নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত। আমি আজ দেখাবো কি করে আপনারা নতুন ভোটার কার্ডের জন্য আবেদন করবেন। তাই জন্য আমরা প্রথমে এনভিএসপি পোর্টালে চলে যাব। এখানে আমরা দেখতে পারবো প্রথমে এনভিএসপি সাইটে ঢোকার পর এরকম একটা উইন্ডোজ খুলে যাবে। এখানে আমি আজকে আপনাদেরকে দেখাবো কি করে নতুন ভোটার কার্ড, যাদের বয়স আঠারো হয়ে গেছে তারা কি করে পোর্টালে নতুন ভোটার কার্ডের জন্য আবেদন করবেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে আরও এরকম ইনফরমেশন পাওয়ার জন্যে। আমি এই সাইটের প্রথমেই আছে ফর্ম সিক্স, যাদের আঠারো বছর হয়ে গেছে তাদের জন্য আছে ফর্ম সিক্স। তো আমি আজকে আপনাদের দেখাবো কি করে আপনারা ফর্ম সিক্স ফর্মটি অনলাইনে ফিল আপ করবেন। এখানে ডাউনলোড করেও অফলাইনে পেয়ে যাবেন, কিন্তু আমি দেখাবো কী করে অনলাইনে ইজিলি আপনারা ঘরে বসে করতে পারবেন। এনভিএসপি পোর্টালে একটা প্রথমে আপনারা নিজেদের একটা আইডি বা ক্রেডেনশিয়াল বানিয়ে নেবেন। তারপর পোর্টালে লগ ইন করার পর এরকম একটা উইন্ডো খুলে যাবে। ফর্ম সিক্সে ক্লিক করার পর আপনারা এরকম একটি অনলাইনে ফর্ম পেয়ে যাবেন। ফর্মটিতে প্রথমেই আপনি দেখতে পারবেন উপরে লেখা আছে অ্যাপ্লিকেশন ফর নিউ অ্যাপ্লিক্যান্ট। এখানে সমস্ত ডিটেলস ইনপুট করতে হবে অ্যাপ্লিক্যান্টের। প্রথমে তার ডিস্ট্রিক্ট, তার কনস্টিটিউয়েন্সি মানে ব্লক, কোন ব্লক থেকে তিনি অন্তর্গত, কোন ব্লকের, তারপর পার্সোনাল ডিটেলস, নাম, তার পদবি। এখানে একটি ফটোগ্রাফ আপলোড করতে হবে, তার পাসপোর্ট সাইজের ফটো, যেটা দুই এমবির মধ্যে হবে, জেপিজি হতে হবে। তারপর name and surname of the relatives, তার বাবার সম্ভব সাধারণত তার বাবা বা মায়ের রিলেটিভ হিসেবে তাদেরকে দেখাতে হবে, তাদের নাম, সারনেম মানে পদবি। তারপর আসবে কন্ট্যাক্ট ডিটেলস, এখানে আপনার mobile number mobile number input করে দেবেন এবং মেল আইডি। তারপর আসবে আপনার আধার ডিটেলস, যদি না থাকে আধার ডিটেলস তো এখানে not available করে দেবেন। তারপর জেন্ডার, মেল বা ফিমেল, তারপর ডেট অফ বার্থ, ডেট অফ বার্থ হিসেবে কোনো ডকুমেন্ট প্রুফ, সাধারণত আপনার জন্ম সার্টিফিকেট, স্কুল সার্টিফিকেট, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড। তারপর অ্যাড্রেস, আপনার বর্তমানে কোন ঠিকানায় আছেন সেই অ্যাড্রেসটা আপনি পুরো অ্যাড্রেস এখানে ফিল করে দেবেন। Village, post office, pin code, আপনার ব্লক, ডিস্ট্রিক্ট, স্টেট। তারপর আপ এখানে আসবে আপনার রেসিডেন্সের প্রুফ অ্যাড আপনাকে আপলোড করতে হবে। তারপর আসবে ক্যাটাগরি, আপনার কোনো ডিসেবিলিটি থাকলে এখানে এখানে মেনশন করে দেবেন। এরপর আসছে আপনার family members already included in the, কোনো ফ্যামিলি মেম্বার যদি থাকে তার ডিটেলসটা। শেষে আসবে ডিক্লারেশন, ডিক্লারেশনের জন্য আপনার অ্যাড্রেসটা এখানে ফিল করতে হবে। তারপর আপনার প্লেস এবং ডেট সহ ক্যাপচাটা এখানে ইনপুট করে দিবেন। উপরে যে ক্যাপচাটা দেখাচ্ছে সেই ক্যাপচা ইনপুট করে সেভ করে দেবেন। সেভ করলে আপনার ফর্মটা সেভ হয়ে থাকবে, পরবর্তীতেও আপনি সেটাকে আপলোড করতে পারবেন। ক্যাপচাটা ইনপুট করার পর আপনি সেভ করে সেটাকে প্রিভিউ অ্যান্ড সাবমিট করে দেবেন। তো আপনার ফর্মটি অনলাইনে সাবমিট হয়ে যাবে। পরবর্তীতে আপনাকে হিয়ারিংয়ের জন্য আপনার নির্দিষ্ট ব্লকে ডাকা হবে এবং তারপরে আপনার ভোটার কার্ডের নাম উঠে যাবে এবং আপনি আপনার ভোটার কার্ডটি আপনার বিএলওর মাধ্যমে পেয়ে যাবেন। এভাবে করে আপনারা নতুন ভোটার কার্ডে আবেদন করতে পারবেন। এখানে আরও বিভিন্ন রকমের ফর্ম আছে, ফর্ম সেভেন যা ডিলিটের জন্যে, ফর্ম এইট শিফটিং, কারেকশন অথবা রিপ্লেসমেন্ট করার জন্যে ফর্ম এইট। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমাকে কমেন্টে জানাবেন। পরবর্তীতে আরও এই ধরনের ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হব, যা আপনাদেরকে খুবই উপকৃত করবে এই ইনফরমেশনগুলো দিয়ে। সুতরাং আমার ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটি এবং শেয়ার করে দেবেন বন্ধুদের মাধ্যমে। পরবর্তীতে আরও ভিডিও আমি যেন আপনাদেরকে উপকৃত করতে পারি ভিডিওর মাধ্যমে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্যে। আবার একটি ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে।